এজা জনাব তারেক রহমানের সোশ্যাল মিডিয়াতে ওনার পায়ের যে জুতা যে শুটা আছে জুতা এটা সোশ্যাল মিডিয়াতে যুবকরা ভাইরাল করে দিছে যে উনি সেই লন্ডনে এই জুতা পরেছিলেন এই জুতা পরে নাকি উনি 6 মাস ঘুরতেছেন জনাব তারেক রহমান তে বলতেছে কত সাদা মাটা একজন বিনয়ী নেতা 6 মাস ধরে একই জুতা পরে আছে এরপরে জুতার তলা ভেঙে গেছে জুতার তলা ক্ষয় হয়ে গেছে ওখান থেকে থাকে কি থাকে কি উঠে গেছে এরপরে ওই জুতা পরে ঘুরতেছে ওই জুতে মঞ্চে নিয়ে ওঠে কথা কয় না রাগ করতেছেন আপনারা তাহলে যুবকেরা প্রশংসা করতেছে যে নেতা জনাব তারেক রহমান ছয় মাস ধরে একই জুতে ব্যবহার করতেছেন তার মানে উনি সৎ মানুষ ভালো মানুষ আমরা দোয়া করি ওনার বাবা যেরকম দেশপ্রেমিক ছিল ওনার মা বেগম খালেদা জিয়া তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ঐতিহাসিক জানাজা পেয়েছেন মানুষের দোয়া পেয়েছেন আলেমদের ভালোবাসা পেয়েছেন আমরা বলতে চাই উনিও যদি ওনার বাবা মার মতোই এদেশের মানুষের দোয়া ভালোবাসা পেতে চায় তাহলে ওনার মা বাবা যেরকম আলেমদেরকে ভালোবাসতেন ইসলাম আলাদেরকে ভালোবাসতেন ওনাকে ওই রকম ইসলাম আলাদেরকে আলেমদেরকে ভালোবাসতে হবে কথা বলে ঠিক না আমি দেখলাম যে একজন ইমামকে চিয়ার আগিয়ে দিয়েছেন আপনারা দেখেন নাই এইভাবে মানুষের ভালোবাসা আপনি পাচ্ছেন ভালো নির্বাচনের মাঠে কথা বলবেন খুব সাবধানে কথা বলবেন যাতে আপনার কথার দ্বারা এই জাতির মানুষ কষ্ট না পায় কথা বলেন ঠিক কিনা এমন কোন বক্তব্য দেবেন না যাতে আপনার বক্তব্যের মাধ্যমে এমন কিছু কথা ভেসে ওঠে যেটা শুনলে জাতির মানুষ হতাশাগ্রস্ত হয় কথা বলেন ঠিক কিনা তো যাই হোক জনাব তারেক রহমানের পায়ের জুতার প্রশংসা করতেছে যুবকেরা যে একই জুতা পরে নেতা ছয় মাস ঘুরতেছে উনি তো চাইলেই প্রত্যেকদিন দিন একটা করে নতুন কিনতে পারেন পরিবর্তন করতে পারেন তা আসলে অপচয় করেননি উনি ভালো আলহামদুলিল্লাহ আমরা দোয়া করি কথা বলেন নাই অপচয়কারী শয়তানের ভাই কথা বলেন ঠিক কি না আমি গত বছরে একটা জুতা কিনছি ওই জুতা এই বছর নিয়ে ঘুরতেছি কথা বলেন নাই তীরকম আপনি চাইলে টাকা আছে কিনতে পারবেন কিন্তু আপনি অপচয় করবেন কেন যুবকেরা এরকম আবেগ দেখায় প্রশংসা লেগে তার জন্য দোয়া করতেছেন যে সৎ মানুষ ভালো মানুষ আমরাও তো চাই যে সৎ মানুষের প্রয়োজন আছে না নাই ভালো মানুষের প্রয়োজন আছে না নাই কিন্তু কথাবার্তা খুব হিসাব করে বলা লাগবে কথা বোঝেন নাই আল্লাহ যেন ওনাকে সুস্থতার সহিত নিয়ে খায়ার দান করেন ওনার মায়ের কবর যেন আল্লাহ জান্নাতের বাগান বানায় দেন জরা বলেন আমি আর নির্বাচনের প্রচারের মাঠে নেমেছেন কথাবার্তা একটু সাবধানে এবং মার্জিত ভাষায় বলবেন যাতে আপনার কথা শুনে জাতির মানুষ কষ্ট না পায় খুব সুন্দর করে কথা বলবেন আল্লাহ ওনাকে নেখায়াত দান করুন জোরে বলুন আমিন আমার কথা কি আপনারা কষ্ট পাইছেন তাহলে যদি ক্ষুধা মুক্ত দারিদ্র মুক্ত বাংলাদেশ করতে চান যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করে একটা যাকাত মন্ত্রণালয় চালু করে এই মন্ত্রণালয়ের দায়িত্ব দেশের বিজ্ঞ বিজ্ঞ ইসলামিক স্কলার দ্বীনের দাই আলেমদের কাজে দেওয়া লাগবে আলেমেরা কি করবে সমস্ত ধনীদের তালিকা করবে মনে রাখবেন এ দেশের অধিকাংশ ধনী হিসাব করে যাকাত দেয় না কথা বলেন মানে ধনী মানুষ জাকাত আছে এক কোটি টাকা কোন মতে পাঁচ দশ লাখ টাকা জাকাত দিয়ে নিজের নব্বই লাখ নিজেই মারিয়া খায় আছে না না উনি ধনী মানুষ জাকাত কোন মতে শাড়ি লঙ্গি দিয়ে এমন লঙ্গি কিনে দেয় ভাই দুইশো টাকা দাম লিটল লঙ্গি পরে থাকলে জান্নার জাহানাম সব বোঝা যায় এমন শাড়ি দেয় তিনশো টাকা দাম ধুয়ে দিলে শাড়ি না আমার শাড়ি খুঁজে পাওয়া যায় না এই ধনী এই শাড়ি তোর বউরে পরাবি কথা বলে সাকাত মানে শাড়ি লঙ্গি না কথা কয় না ट्रैक करतेছেন নাকি আপনারা হযরত ওমর ফারুক ঢাকা বলেন তোমরা যাকাতের অর্থ এমন ভাবে দাও যাতে ওই ব্যক্তি যাকাতের জন্য আর কার দুয়ারে হাত না পাদে এই ছেলেটা বেকার বসে আছে ওরে যাকাতের 1 ডল লাখ টাকা দেই ময়মন শিকন একটা দোকান ধরায়া দেন আল্লাহ চাইলে 5-7 বছর ব্যবসা কইরা ওই ছেলে নিজেও যাকাত দেবে কথা বলেন ঠিক না এই ছেলেটা বেকার বসে আছে ওরে যাকাতের 1 ডল লাখ টাকা দেন দি একটা অথেন্টিক শাকিনা দেন দৈনিক 5-700 হাজার টাকা ইনকাম করার ব্যবস্থা হলো ছেলেটার বেকার থাকলো না কথা বলেন দুইটা ছাগলের বাচ্চা কিনে দেন দুইটা গাবি গরু কিনে দেন এগুলো লালন পালন করে ভাগ করে চাকা ঘোরাবে জাকাতের টাকা দিয়ে মানুষের কর্মস্থানের ব্যবস্থা করা লাগবে আর ধনী জাকাত দেবে না জাকাত আদায় করা হবে আপনি ধনী মানুষ বলেন তো আপনার ব্যাংকের অ্যাকাউন্টে কত বইয়ের কাউন্টে কত সাদা কত কালো কত গোপন সিন্ধু কেতু লুকিয়ে রাখছেন কত এবার হিসাব নিকেশ করে দেখা গেল আপনার যাকাত আছে 2 কোটি 75 লাখ 72500 টাকা ধনী যাকাত দেবে না যাকাত আদায় করা হবে আল্লাহু আকবার এদেশে একটা জরিপ করে দেখা হয়েছে দশ বছর যদি ধনীদের কাছ থেকে সঠিক পদ্ধতিতে জাকাত কালেকশন করা হয় আর সুরে তৌবা আল্লাহ জাকাতের যে আটটা খাত দিয়েছেন এ খাত অনুযায়ী আলেমদের মাধ্যমে যদি জাকাতের টাকা সঠিক ব্যক্তিদের হাতে সঠিক মানুষের কাছে বন্টন করা হয় দশ বছর পরে বাংলাদেশে একজন গরিব জাকাত নেওয়ার মতো খুঁজে পাওয়া যাবে না চিৎকার মেরা বলুন আল্লাহ আকবা এমন দেশ একটু হাত তুলে তো দেখি তাহলে জাকাত ভিত্তিক অর্থনীতি চালু করা লাগবে শোনেন ধনি জাকাত যায় না জাকাত কি করা লাগবে আদায় করা লাগবে দুই মিনিট একটা ঘটনা বলি বলবো বলবো আল্লাহ নবী মুসা আলাইহিস সালামে নাম আপনারা শুনেছেন মুসা আলাইহিস সালাম কারণকে যা বলে কারণ তোরে যাকাত দেওয়া লাগবে কারণ ডেকে বলে পয়গাম্বর আমি যাকাত দিতে পারবো না মুসা নবী রাগ কম না বেশি যেই নবী রেগে গেলে মাথার টুপি ভেদ করে চুল খাড়া হয় আজরাইলকে পর্যন্ত থাপ্পা मारे আল্লাহু আকবার আজরাইলকে পর্যন্ত থাপ্পড় মারে সেই নবী রাগinitro চেহারা দেখার পরে ডেকে বলে পয়গামবা কত টাকা জাকাত দিতে হবে মুসা আলাইহিস সালাম ডেকে বলা করা আড়াই পার্সেন্ট ঠিক আছে আমার একটু সময় দেন আমি আপনাকে হিসাব নিকাশ করে জানায় দেব এইবার কারণ হিসাব নিকাশে বৈশাখ আলো এই কারণ কাল এত সম্পদ দিয়েছিল সত্তরটা উঠ লাগতো চাবি বহন করতে চাবি যদি এত হয় তালা কত আর তালা যদি এত হয় সিন্ধুকে মাল কত ছোট মাথায় ধরবে না কারণ ভাই কারণ হিসাব নিকাশে বৈশাখ গেল বাজান গো আমার এত পরিমাণে জাকাতের টাকা আসছে সারা দিন সারা রাত যদি জাকাতের টাকা দেওয়া হয় এরপরে টাকা দিয়ে শেষ হবে না এমনি তো কৃপন পায় স্যান্ডেল দেয় ক্ষয় যাবে বলে গায়ে জামা পরে না ছিঁড়ে যাবে বলে সেই কৃপন কি এত টাকা জাকাত দিতে পারে না সে তখন একটা গভীর ষড়যন্ত করল এলাকা একটা দুই নাম্বার মহিলা ছিল নাম হলো সবদা সবদা নামের পতি কাছে যা বলে সবদা রে তোরে দুই বস্তা টাকা দেব অ্যাডভান্স হিসাবে আজকে এক বস্তা টাকা দিয়ে দিলাম আর আগামীকালকে সাক্ষী দেওয়ার পর আর এক বস্তা টাকা দেব বিনিময় আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম যে মসজিদে দাঁড়ায়া আল্লাহর পথে মান মানুষকে আহ্বান করবে ওই ভরা মূর্তি সে একবার শুধু বলবি নবী মুসার দিনের বেলা বাস করে আর বেলা আমি সবটার সাথে রাত কাটাই বাস এতটুকু কথা বললে যথেষ্ট বাকি যা করার আমি করব সবটা যেহেতু দুই নাম্বার মহিলা রাজি হয়ে গেল পরের দিন সকাল বেলা আল্লাহ নবী সালাম হাজার হাজার জনতার সামনে ওয়াজ করতেছেন সুন্দর করে বয়ান করতেছেন মুসাল্লাহামের আলোচনা শোনার পরে সবটার পাশান্ডি দয় গইলা সব পানি জরুতেছে আল্লাহ আকবর E কারণ ইশারাতে বলে তাড়াতাড়ি দাঁড়াও বলে না একটু শনি দুইজন লোক পাঠায় দিল ওরা এসে বলে নেতা গতকাল রাত্রিতে এক বস্তা টাকা দিয়েছে আর এক বস্তা টাকা রেডি আছে সাক্ষীটা দিয়া টাকার বস্তা নিয়ে চলে যাও বলে না একটু শনি বলে না শুনতে দেওয়া যাবে না দুইজন দুই হাত ধরে ভরা মসজিদে সবটাকে জোর করা দাঁড় করে দিল যখন কারো লাভ মেরে দাঁড়ায় বলে মুসারে ওয়াজ বন্ধ কর তাকায় দেখ দুই নাম্বার মহিলা দাঁড়াইছে মহিলাটা দুই নাম্বার না এক নাম্বার মুসা নবী কি জানে রতনে রতন সেনে কথা বলেন ভাই আজ দেখবেন আলে মোলামা যখন হক কথা বলে সুদের কথা বলে ঘুষের কথা বলে আল্লাহর আইনের কথা বলে দিন কায়েমের কথা বলে আল্লাহর বিধান এই জমিনে চালু হোক এই কথা যারা বলে তাদেরকে টার্গেট করে করে নানান ধরনের ট্যাগ লাগানো হয় আছে না নাই মসজিদে দাঁড়িয়ে সুদের কথা বলা জানা সুদ করে সভাপতি হয়ে বৈশাখ কথা কর না কেন তবে আপনাদের ভাগ্য ভালো আলেমকে সভাপতি বানাইছেন আলহামদুলিল্লাহ ভালো মানুষ সৎ মানুষ যোগ্য মানুষ তারা হবে মসজিদের সভাপতি সেক্রেটারি কথা বলে না কেন ওই সুৎকর ঘুষকর দুর্নীতি বাস এদেরকে মসজিদের সভাপতি সেক্রেটারি বানানো যাবে রাগ করতেছেন আপনারা ভালো করে বুঝবেন হক কথা বলা যায় না হুজুরের টুটি সেবে ধরতে চায় কথা বলেন আমাদের আশ্চর্য লাগে ওই জায়গা যে বাংলাদেশে বাণিজ্য মেলার নামে রাত বারোটার পরে নর্তুকির গায়ে একটা সুতার কাপড় থাকে না ওখানে হান্ড্রেড জারি করা হয় না যারা বাংলাদেশে তাফসিরুল কোরআন মাহবিল ওয়াজ মাহবিলে মসজিদের বয়ানে আলেমদের কথা বলতে বাধা দেয় আমার বিশ্বাস ওদের জন্ম মুসলমান রক্ত দিয়ে হতে পারে না পারে না পারে না আজকে এক কমিটি আমারে ফোন দিয়ে কয় হুজুর মাহফিল হবে না বন্ধ কেন কয় রাজনৈতিক চাপ ষোলো বছর এই গান শুনছি মাহফিল হচ্ছে না কেন নেতা এসে বন্ধ করছে অমুক বন্ধ করে দিছে এই চব্বিশের রক্ত দেওয়ার পরেও নতুন বাংলাদেশ স্বাধীন করার পরে যদি আবারও মাহফিল বন্ধ হয় তাহলে কি হইল কথা বলে না কেন আলে মালামা কথা বলবে এটা বন্ধ যারা করে দেয় সে যেই দলের নেতা হোক এরা নেতা তো দূরের কথা এরা আবু জেলের সঙ্গী কথা বলেন ঠিক কিনা কোরআনের কথা যারা বন্ধ করে দেয় এরা কখনো মুসলমান থাকতে পারে না কথা বলে আল্লাহ বলে নকল আল্লাহিনা কাফারু লাউলি হাদাল কোরআনি অল্পিহিল আল্লাহ কুম তাকলিবুন

যারা বলেন ফেরাচিলো মনে রাখবেন যারা কোরআনকে বন্ধ করতে চাইবে ইসলাম আলাদেরকে বন্ধ করতে চাইবে দিনের কথা ইসলামের কথা প্রচার প্রসার করতে বাধা দেবে আল্লাহ পরিবে যেমন তয়র করে দেবে ওদের জীবনের চলার রাস্তা আল্লাহ বন্ধ করে দেবে আলেম কথা বলে বাজে কোন জায়গায় আমার আজকে সুত করার পক্ষে হবে না বিরুদ্ধে ঘোষ করার পক্ষে না বিরুদ্ধে

আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ আইন দিয়েছেন ওয়া সারিকু ওয়া সারিকাতু ফাকাতউ বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ

ও ভিক্ষা করে খাবো তাও চুরি করবো না কথা কিন্তু কে শোনে কার কথা আজও গেল না ফোনে নেবে এখন উচিত কথা যদি কই পিঠের দিয়া মই এ আনন্দে কিছু লোক কিনা খাবে বগুড়ার দশ করলে প্রতিবাদ নামটা হবে তোমার মৌলবাদ নামটা হবে তোমার জঙ্গিবাদ কথা বলে আল্লাহ রাইনের কথা বললেই বলে মৌলবাদ জঙ্গিবাদ রাজা যারা বলবে রাজাকার ওদের ক্ষমতার চেয়ার পুরে হয়ে যাবে সরকার কথা ক একজন রাজাকার বইলে ক্ষমতা হারায়নি কথা ক তুমি কে আমি কে রাজাকার রাজাকার কে বলেছে কে বলেছে সইরা সার সইরা সার কি স্লোগান এক স্লোগানে ক্ষমতা শেষ কথা ক এইজন্য এ রাজাকার আর মৌলবাদের ট্যাগ লাগায় নতুন গেম আবার কেউ খেলতে আইছেন না তাহলে ধরা খেয়ে যাবেন কারণ এগুলো শুনতে শুনতে একাত্তরের চেতনা মানুষ আর বিশ্বাস করে না কথা আর কত এগুলো বিজনেস হবে এই দেশে মহান স্বাধীনতা দিবস ষোলোই ডিসেম্বরে কত কয় না বিজয় দিবস না আমাদের কত কয় না দীর্ঘ নয় মার্চ যুদ্ধের পরে আমরা নতুন একটা দেশ পেয়েছি আলহামদুলিল্লাহ যারা এই যুদ্ধে নিহত হয়েছেন আল্লাহ তাদেরকে মাফ করে দেন শহীদ হিসেবে কবুল করেন আমাদের এই নিয়ে কোনো আপত্তি আছে আমরা সব সময় দোয়া করি কিন্তু এটাকে যদি কেউ ব্যবসা বাণিজ্য করে এটা নিয়ে যদি কেউ হাতিয়ার বানায় তাহলে সমস্যা না কথা বলে না কেন রাগ করতেছেন আমার কথা যারা আমাদেরকে ছোট্ট একটি মাতৃভূমি বাংলাদেশ দান করেছে তাদের জন্য চিরকাল আমাদের দোয়া ভালোবাসা থাকবে আমার ভাইয়েরা কবির মনোযোগ কথাগুলো শুনে যান কথা মনে হয় ভুলে গেছেন মনে আছে না নাই এইবার কারণ কারণটাকে বলে তোমার যা বলার তুমি বলো আমি তোমার সাথে আছি শব্দ এবার ডেকে বলে কারণ তুমি বৈশা বড় আমি যেহেতু দাঁড়িয়েছি বলার জন্য আমাকে বলতে দাও এই বাহার ডেকে বলে ও দেশের জনগণ আমি সিদ্ধান্ত নিয়েছি আর খারাপ কাজ করব না অশ্লীল কাজ করব না আমি তওবা করে ইমান আনতে চাই জোরে বলেন আল্লাহু আকবার আলেমদের বা শুনে বেনামাজি নামাজি হয়ে যায় খরো ঘুষ খরো ভালো হয়ে যায় বেপরদায় পর্দা কাটা পর্দা করে তারি যুবকটা তার দাঁড়িয়ে রাখে কথা বলেন ভাইটে আমার ভাইয়েরা এইবার সবটা দেখে বলতেছে এ কারণ কেন লাভালাভি করতেছে আপনারা কি জানেন গতকাল রাত্রিতে কারণ আমার বাড়িতে গিয়েছিল আমার দুই বস্তা টাকা দেবে বলে ওয়াদা করেছে অ্যাডভান্স হিসেবে এক বস্তা টাকা আমারে দিয়েছে আজকে সাক্ষী দিলে আর এক বস্তা টাকা দেবে বিনিময়ে কথা বলতে হবে নবী মুসা দিনের বেলা করে রাতের বেলা আমি সবদার সাথে রাত কাটাই কিন্তু আপনাদেরকে সাক্ষী রেখে বলতেছি মুসা নবীর চরিত্র ফুলের চাইতো পবিত্র ওই কারণে হলো আমি সবদার নিয়মিত ভক্ত বলুন আল্লাহ আল্লাহু আকবার তু আমাকার আল্লাহ ও আল্লাহু খইরুল মাকিরিন খেলাকার যে গর্ত করেছে নিজের গর্তে নিজেই পড়েছে যারা টাইবunal গঠন করে কোরআন এর আল্লামা সাইদি হুজুর সহ যাদেরকে মৃত্যুদণ্ড দিয়েছিল আজকে নিজেদের তৈয়্যিরে করা pade নিজের নামে আশিরায় হয়ে গেছে